বিস্ময়কর আলীর গুহা, পাহাড়ের ছায়ায় ঢাকা এক ভয়াল রহস্যের নাম। শত শত বছরের না বলা গল্প আর কল্পনা ঘিরে রেখেছে এই অন্ধকার গুহাকে। ভিতরে ঢুকতেই নেমে আসে ঘোর অন্ধকার। টর্চলাইট বা জ্বলন্ত মশাল ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। সরু ঝিরি পথ বেয়ে কখনো পাথরের খাঁজে পা ফেলে, কখনো পিচ্ছিল পথ পেরিয়ে পৌঁছাতে হয় গুহার মুখে। গুহার ভিতর স্যাঁতস্যাঁতে আর ঠান্ডা বাতাসে গা ছমছম করে ওঠে, আর প্রতিটি পদক্ষেপে মনে হয় কিছু একটা নড়ে উঠল অন্ধকারের ভিতর। এখানে মোট তিনটি গুহা রয়েছে, তার মধ্যে দুটি গুহায় যেতে হলে পাহাড় বেয়ে উঠতে হবে সাহস নিয়ে, তারপর হামাগুড়ি দিয়ে ঢুকতে হবে গভীর অজানার রাজ্যে। চলুন অন্ধকারে ডুবে থাকা সেই রহস্যময় ভুবনে পা রাখি, যেখানে প্রতিটি ধাপে লুকিয়ে আছে এক নতুন বিস্ময় আর অজানা ভয়। মিরিঞ্জা ভ্যালির মিরিঞ্জা সানসেট রিসোর্টে এক রাত্রি থাকার পর আমরা বের হয়ে পড়ি alikadam এর উদ্দেশ্যে। ঢাকা থেকে mirinja valley কিভাবে যাওয়া যায় এবং সেখানে গিয়ে কোথায় থাকবেন বা কোথায় ঘুরবেন সে সব কিছুর বিস্তারিত আমার এর আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে মিরিঞ্জা ভ্যালির সেই ভিডিও দেখে আসতে পারেন। মিরিঞ্জা বাজার থেকে alikadam এর দূরত্ব প্রায় 20 কিলোমিটার এবং সেখানে যেতে সময় লাগে 40 থেকে 50 মিনিট। আপনারা চাইলে খুব সহজে বাসে চড়ে অথবা সিএনজিতে করে alikadam এর উদ্দেশ্যে যেতে পারেন। সেক্ষেত্রে ভাড়া লাগবে 40 থেকে 50 টাকা।
আমরা কিন্তু alikadam এ পৌঁছে গেছি। আর এই alikadam এ বাস স্ট্যান্ডে নামার পর আপনাদেরকে কিন্তু আলীর গুহা যেতে হলে অটোতে করে যেতে হবে, আর সেক্ষেত্রে কিন্তু 30 টাকা করে ভাড়া লাগবে জন প্রতি। আমরা কিন্তু 30 টাকা ভাড়া দিয়ে এই ব্রিজের কাছাকাছি চলে আসছি, আর এই সাইডে কিন্তু আলীর গুহা, তো এখন সেদিকেই যাচ্ছি, দেখা যাক কী অবস্থা।
ব্রিজ থেকে মাত্র 10 মিনিট সামনের দিকে হাঁটলেই আলীর গুহার কাছাকাছি চলে যাওয়া যায়। আলীর গুহাতে আসার আগে আপনারা অবশ্যই এক্সট্রা কাপড় এবং প্লাস্টিকের স্যান্ডেল নিয়ে আসার চেষ্টা করবেন। আলীর গুহায় প্রবেশ করার সময় আপনারা অবশ্যই সাবধানতার সহিত হাঁটবেন, কারণ এখানে কিন্তু ধারালো খোঁচ অথবা কাঁটা থাকতে পারে।
হ্যাঁ, অসম্ভব সুন্দর জায়গা কিন্তু, আসলে আমার কাছে ভালো লাগছে। এখানে ঘুরতে আসলে আপনারা অ্যাডভেঞ্চারের একটা ফিল নিতে পারবেন, কারণ এই যে আমার সাইডে দেখতে পাচ্ছেন দুই পাথরের মধ্যখান দিয়ে, মানে দুইটি পাহাড়, এটার মধ্যখান দিয়ে কিন্তু আমরা আলীর গুহার দিকে যাচ্ছি।
আমরা যেখানে ঢুকছি এখানে বড় আর লালও বরফ আছে, সাদাও আছে বরফ।
বরফ আছে
হ্যাঁ, ভিতরে বরফ জমছে।
কি বলো? এই যে দেখুন কি সরু রাস্তা, অ্যাকচুয়ালি কোনো রকম খালি যাওয়া যাচ্ছে। এই পথ ধরেই কিন্তু আপনাকে আরও বেশ খানিকটা এগিয়ে যেতে হবে। মনে হচ্ছে কোনো এক গর্তের ভিতরে ঢুকে পড়েছে। এই যে দেখুন, বিন্দু পরিমাণ কিন্তু জায়গা নেই, মানে জাস্ট একটা মানুষ কোনো রকম বেরোতে পারবে এতটুকু জায়গা রয়েছে। এই যে আমার সামনে যদি দেখেন, দেখেন কি অবস্থা, আর এই এতটুকু পথ। আর এখানে আসার পর দুইটি কিন্তু সুড়ঙ্গ রয়েছে, ডান সাইডে একটি আর বাম দিকে একটি। কোন দিকে যেতে হবে? এদিকে,
যেদিকে মনে হয় ওদিকে যাইতে।
এদিকে, এদিকেও যাওয়া যায়, ওইদিকে যাওয়া যায়। আমরা ডান দিক দিয়ে গেলাম, এই কি অবস্থা।
ডান দিকের গুহায় প্রবেশ করার জন্য দুইটি লোহার মই দেওয়া রয়েছে, যেখান দিয়ে খুব সহজে গুহার মুখে যাওয়া যায়। তবে ময়ে ওঠার সময় মইটি একটু কাঁপে, যার কারণে আপনাদেরকে খুব সাবধানের সহিত ময়ে উঠতে হবে।
নম্বর গুহা ছোট ভাই,
হ্যাঁ ভাই, এটা আপনার 2 নম্বর গুহা। এটা আমাদের পার্বত্য জেলায় মানে alikadam, যেটা আলীশ্বরম নামে প্রচলিত। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি, মানে এদিকে কিছু যাওয়া যায়।
জি
জায়গাটা কিন্তু অনেক ভয়ঙ্কর, কারণ এখানে অন্ধকার, প্রচুর অন্ধকার। এখানে লাইটের আলো ছাড়া প্রবেশ করা যায় না। দেখতে পাচ্ছেন আপনারা দুইটা লাইটের আলো।
দুইটা লাইট ধরেই কিন্তু আমরা সামনের দিকে এগোচ্ছি।
ভিতরের দিকে যাচ্ছি, তারপরে দেখতেছি অনেক অন্ধকার।
জি একটু, হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরের অংশটা কিন্তু খুবই অন্ধকার, যার কারণে ক্যামেরাতে কতটুকু আসতেছে জানি না, কিন্তু বাস্তবে যেহেতু দেখতেছি
লাইট লাগবে, আরো 2-3টা লাইট হলে আমরা এই ছোট রাস্তা দিয়ে প্রবেশ করতে পারবো, মানে যেটা আলীর গুহা একদম লাস্ট ওইখানে যেতে পারবো, আর এই দিক দিয়েও যেতে পারবো। মানে 2-3টা লাইট হলে এই দিক দিয়ে প্রবেশ করা যায়। তো আমরা এখন দুইটা আলো নিয়ে এই দিক পর্যন্ত আসতে পারতে হয়। মানে এটা হচ্ছে আপনার 2 নম্বর গুহা।
তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই পর্যন্তই আসতে পারছি, কিন্তু মানে ভিতরে এত ছোট রাস্তা যে কোনোভাবেই কিন্তু আমি এটা ঢুকে ওই ভিতর দিক দিয়ে যেতে পারবো না। সো রিস্ক না নেওয়াই বেটার হবে। তা আমি কিন্তু আবারও সে বাম দিকের যে গুহাটা রয়েছে ওদিকেই চলে যাচ্ছি।
1 নম্বরে চলে যাচ্ছি আমরা।
ও আস্তে আস্তে আস্তে, পড়ো না ভাইয়া, লাগছে লাগছে, উঠে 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 ভাই।
ওঠেন, মানে এখানে জায়গাগুলো অনেক।
যাও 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 যাও, তোমরা যাও। তো এটা আসলে খুবই ভয়ঙ্কর, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এটা উঁচু নিচু যেহেতু পাথর। মানে এখানে দেখেন আর আমি যে দাঁড়িয়েছি আর বিন্দু পরিমাণে কিন্তু আর জায়গা নেই। মানে আমার হাইট 5 ফিট 6 ইঞ্চি, মানে এখানে দেখেন এই যে আমার মাথা কিন্তু ঠেকে গেছে, 5 ফিট 7 ইঞ্চি এটার উচ্চতা আর কি। আর এই যে এখানে দেখেন কি অবস্থা, জায়গাগুলো যেহেতু পর্যটক আসা যাওয়া করে, এই জায়গাগুলো কিন্তু পিচ্ছিল হয়ে আছে, সো খুবই সাবধানে হাঁটতে হবে। আর এই যে দেখুন পাথর বেয়ে বেয়ে কিন্তু পানি পড়তেছে। তো এ হচ্ছে আলীর গুহার ভয়ানক সৌন্দর্য। এই ডান দিকের অংশটা দেখার পর আমরা কিন্তু আলীর গুহার ঠিক বাম দিকে চলে যাচ্ছি। আর ডান সাইডে কতটুকু যাওয়া যায় বা কতটুকু দেখা যায় অলরেডি আপনারা দেখেছেন। এখন দেখা যাক বাম সাইডে অ্যাকচুয়ালি কতটুকু দেখা যায়। কিন্তু বাম সাইডের পথটি কিন্তু আরও ভয়ঙ্কর। এই যে এইভাবে কিন্তু দুইটা পাথর ধরে ধরে আপনাকে উঠতে হবে। এখানে যাওয়ার জন্য কিছু গাছ টাছ কেটে ফেলা হয়েছে যেন খুব সহজেই ভিতরে প্রবেশ করা যায়। তো এই হচ্ছে আলীর গুহার বাম দিকের সৌন্দর্য। অলরেডি ওখানে বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি যারা ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে। এইখানেই কিন্তু সবচেয়ে বেশি ডেঞ্জার, মানে আপনাকে দুই হাতের এইভাবে ধরে ধরে সামনের দিকে এগোতে হবে, আর যেন পাটা পিছলে না যায়। আর আপনি যদি খুবই স্বাস্থ্যবান হন তাহলে কিন্তু আপনার জন্য এটা খুব ডেঞ্জার হবে, পাতলা মানুষদের জন্য ঠিক আছে। তো এই যে সিঁড়িটা দেওয়া হয়েছে, এই সিঁড়ির এইখান দিয়ে কিন্তু আপনাকে এইভাবে আর্মি ট্রেনিংয়ের মতো করে কিন্তু উঠতে হবে। এটাই কষ্ট।
বড় ভাই পাঁচ উপরে করা যাবে না, একদম শুয়ে।
হ্যাঁ, একদম শুয়ে শুয়ে কিন্তু, হ্যাঁ শুয়ে শুয়ে কিন্তু ওপরে উঠতে হবে, মানে কোনোভাবে পাছা আপনার ওপরে চালানো যাবে না।
ছোট ভাই মনে করে একটু কথা শুনলে ভালো হবে।
তো এই আমি অলরেডি উঠে গেছি, এতটুকুই কিন্তু কষ্ট। তাছাড়া কিন্তু ওই ডান দিকের যে পথটা ছিল ওটা কিন্তু মোটামুটি ঠিক আছে, কিন্তু এই পথটা কিন্তু এই কাঠটার জন্য একটু ভয়ঙ্কর হয়ে গেছে।
আরেকটা কথা ভাই, আমি ছোট ভাই হিসাবে বলতে পারি, এখানে যারা চিনে না তারা জীবনে আলীর গুহা এখানে চিনতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ বলো।
যারা আলীর গুহা চিনে, মানে ছোট গুহা, তার জীবনে চিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি চিনেন নাকি? আপনি দেখলে বলবেন আমি তো এটা ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর গুহা, আলীর গুহা।
বুঝতে পারছি। ঠিক ঠিক আছে, চলা যায় দেখি কি।
হ্যাঁ ঠিক আছে, আসেন।
তো ওনার নাম হচ্ছে মোহাম্মদ আসিফ। ওর কাছে কিন্তু মশালও আছে, মানে মশাল জেলে আমরা কিন্তু ভিতরের অংশটা দেখতে পারবো। সো চলো তাহলে আসিফ যাওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে,
আমার ব্যাগটা দাও একটু কষ্ট করে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
আর তোমাদের চার্জ কীরকম? মানে তোমরা পর্যটকের কাছ থেকে এই যে মশাল জেলে দেখাও, কয় টাকা নাও?
ওরা ধরেন খুশি করে দেয়, যা দে তা।
খুশি মনে, আপনারা খুশি মনে ওনাদেরকে যত টাকা দেবেন, এটাই ওদের অ্যাকচুয়ালি ডেইলি রোজগার। তো যাওয়া যাক কি অবস্থা।
ধরেন বড় ভাই আরেকটা কথা, সব সময় মশাল থাকবে না, মশাল হলে
মশাল সবসময় থাকবে না, যে আপনার কাছে যেহেতু মোবাইল ফোন থাকবে, এটা দিয়ে কিন্তু দেখতে পারবেন। এটা দিয়ে বের হয়েছে ওরা,
হ্যাঁ সবাই এদিক দিয়ে বাইর হবে।
এদিক দিয়ে বের হবে,
হ্যাঁ সবাই এদিক দিয়ে, মানে অনেক ভয়ঙ্কর গুহা।
এই সুড়ঙ্গ দিয়েই কিন্তু ঢুকতে হবে আপনাদের। এটা কিন্তু আসলে
আমরা লামি যাই, তারপরে সবাই।
বড় ভাই
এই দেখুন কিভাবে বের হচ্ছে। যারা ছোট মানুষ তাদের জন্য কিন্তু খুব ইজি, কিন্তু যারা বড় মানুষ তাদের জন্য কিন্তু কঠিন।
ধরেন আরেকটা কথা, হাইটের সমস্যা হলে ওইখানে যেতে পারবে না।
অলরেডি কিন্তু এখানে কিন্তু মশালটা জ্বালানো হচ্ছে, যেন ভিতরের অন্ধকারটা খুব ভালোভাবে দেখা যায় এবং ভিতরটা আলোকিত হয়। তো এখন এখানে ম্যাচ মারা হবে।
চলে তো পাল্লা।
ও এই দৌড় ধরে গেছে।
আসেন আসেন
এখন আমরা কিন্তু এই ভিতরে প্রবেশ করতে যাচ্ছি, আল্লাহ ভরসা।
আসেন বড় ভাই, ব্যাগটা আমাকে দিয়ে দেন।
তো ব্যাগ তুমি এক কাজ করো, তুমি সামনে এমনি নাও, দাঁড়া, ওই মশালটা নাও।
হ্যাঁ আমি পারবো ভাই, একটু কাদা হলে কিচ্ছু মনে নেন না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আপনি কিচ্ছু হবে না, আসেন আমার সাথে।
না না ওইভাবে না, এভাবে না, না দাঁড়াও দাঁড়াও, ওই যে কাদা ভরতেছে তো,
একটু সামান্য ওগুলো কিছু হবে না।
আস্তে আস্তে ওই ব্যাগে কিন্তু ক্যামেরা রয়েছে,
দাঁড়ান ভাই, আমি
তো এইভাবে। হ্যাঁ এখন কিন্তু ভিতরে যাচ্ছে তারা।
ফ্ল্যাশ লাইট
মোবাইলটা দেখাও।
ওটা আবার কি ভাই?
এই হচ্ছে,
এখন হচ্ছে আমাদের বড় ভাই।
ঢুকতে পারছি আল্লাহর রহমতে। এখন
এখন আমরা যাচ্ছি সামনে।
বড় ভাই আসেন, পারা যাবে ইনশাল্লাহ, পারা যাবে ভাই।
এতটুকু।
দিয়া দিয়া ঠিক আছে ভাই। ভাই এখানে একটু মাথা নিচু করে আসতে হবে।
দাঁড়াও দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে।
আসেন। গিয়া ফ্ল্যাশ লাইট বন্ধ কর, ফ্ল্যাশ লাইট বন্ধ করে আর ভিডিও।
হ্যাঁ ফ্ল্যাশ লাইট দাও, সমস্যা নেই, দাও দাও, যাও ভিতরে ঢুকো। হ্যাঁ তুমি ঢুকো।
বড় ভাই আসেন, ভিডিও বানাই।
ছোট ভাইয়া তুমি সামনে চলো, তুমি সামনে চলে যাই, একে সামনে দাও, নাহলে দেখতে পাচ্ছি না আমি।
জি ভাই, বড় ভাই হারা যা, দোয়া করে যা, ডাইরেক্ট মাথা ধর।
এই মশাল নিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি ভিতর দিয়ে। যাও যাও যাও।
এ ফ্ল্যাশ নদী রেডি।
1 2 3 অ্যাকশন।
তো এই হচ্ছে, আপনার কিন্তু এখানে দাঁড়ানোর জায়গা নেই, মানে আপনাকে ঠিক এভাবে পূজা হয়ে তারপরে কিন্তু যেতে হবে।
আসেন আসেন বড় ভাই, এখানে অনেক সুন্দর যে আলীর গুহা আমাদের দেখতে পারবেন। আলীর গুহার মাধ্যমে যারা আসবেন তারা জীবনে বুঝতে পারবেন না। আসেন।
এদিকে দেখো, এদিকে দেখো লাইটটা।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই,
তো অবশেষে কিন্তু এত দূর পর্যন্ত আসতে পারছি।
এক মিনিট মোবাইল কোথায়?
হ্যাঁ
মোবাইল কোথায়? এক মিনিট
হ্যাঁ
নেন
ভাই, কয়েকটা আমরা ছবি নেবো ভাই, মোবাইলটা ধরো।
বড় ভাই।
তো একটু প্রথমে কষ্ট হলেও কিন্তু ভিতরে কিন্তু সৌন্দর্য আছে। আর এই যে দেখুন, এখানে কিন্তু উচ্চতাটা খুব বেশি না, আর ওখান দিয়ে কিন্তু একেবারে উচ্চতা নাই, মানে আপনাকে এই হেঁটু হেঁটু গেড়ে দিয়ে তারপরে আসতে হবে আস্তে আস্তে। আর এখন আমরা সামনের দিকে এগোচ্ছি, দেখা যাক কী অবস্থা। এখন কিন্তু আমরা এই ঠিক আলীর গুহাতে ভিতরের সাইডে আছি, আর সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আরও কিছু দেখার আছে কিনা। এটা আসলে খুবই অ্যাডভেঞ্চার টাইপের,
সবাই ভাই মশাল এটা যন্ত্রণা করতে পারবে না, কাজ করলে তেল পড়ে যাবে, এরকম সোজা রাখতে হবে যে কোনো জায়গায়।
এরকম সোজা রাখতে হবে। হ্যাঁ, এই
হ্যাঁ, আবার সব জায়গায় মশালটা পাওয়া যাবে না।
মশালটাতে যেহেতু মানে তেল দেওয়া আছে, সো এটা বাঁকা করলেই কিন্তু আগুন ধরে যাবে।
এখানে ওর কাজ, আমার কাজ, আরেকটা ভাই আছে, ছোট ভাই আছে।
তো এটাকে সবসময় সমান্তরাল রাখতে হবে, মানে সোজা রাখতে হবে।
বড় ভাই এখানে কি সৌন্দর্য দেখেন, এই সাইডে অনেক সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন একটু বাইরে হবো ওইখানে।
পাহাড়ের ভিতরে এরকম একটা সুড়ঙ্গ, মানে এটা কল্পনাও করতে পারি না যে এরকম একটা সুড়ঙ্গ থাকবে পাহাড়ের ভিতরে।
বড় ভাই একটু সাইড দিয়ে আসেন পিছলাম।
পিছলে আছে না
হ্যাঁ, এক সাইড দিয়ে আসেন।
এই গুহাটাই, তাহলে ওই মাথা পর্যন্ত ঠেকছে, তাই তো?
হ্যাঁ জি বড় ভাই।
তো আমরা কিন্তু বিপরীত সাইড দিয়ে যাচ্ছি, আর বিপরীত সাইড দিয়ে এর আগে যে অংশটুকু দেখিয়েছিলাম ওই অংশটুকুর কাছাকাছি আমরা চলে যাব। মাথাতে লাগবে দেখো, এইভাবে কিন্তু আপনাকে ডাউন হয়ে আসতে হবে। আমার কিন্তু ব্যাগ ঠেকে যাচ্ছে। এই তো এই হচ্ছে লাস্ট মাথা।
হ্যাঁ বলে বড় ভাই আপনারা পিছিয়ে ভালো ভাই।
ভাই আরো ছবি তুলিও পরে বাড়ি
হ্যাঁ, তো আমি এখন আলীর দ্বিতীয় নম্বর যে গুহাটি রয়েছে সেখানে আছি। আর যেখান দিয়ে আমরা প্রবেশ করেছি সেখান দিয়ে কিন্তু ইচ্ছা করলে আমরা বের হতে পারবো। আবার যদি চাই যে এখান দিয়ে যাব এই পথ দিয়ে, এখান দিয়েও কিন্তু নিচে নামানো যাবে, কিন্তু এটা খুবই ডেঞ্জার মনে হচ্ছে, আদৌ এটা পসিবল কিনা।
কি আবার
এখান দিয়ে সামনের দিকে গেলেও কিন্তু আরেকটি গুহা রয়েছে, এটা 3 নম্বর গুহা। তো অ্যাকচুয়ালি এটা খুব বিপজ্জনক রাস্তা মনে হচ্ছে, যার কারণে আমি যেতে চাচ্ছি না। সো এখন আবার যে রাস্তা দিয়ে আসছিলাম সেই রাস্তা দিয়েই কিন্তু ফিরে যাচ্ছি।
আবার
এই দেখুন কিভাবে এত সরু রাস্তার ভিতর দিয়ে। হ্যাঁ, একটু দেখো তো, দেখো তো, ছোট ভাই লাইটটা দেখো। এই যে একজন একজন করে কিন্তু ওপরে উঠতেছে।
আল্লাহু আকবার। এই তো এই হচ্ছে আলীর গুহার অবস্থা। ভিতরে এতটা অন্ধকার ছিল আর এত পিচ্ছিল যে আমার পোশাকের কিন্তু 12টা বেজে গেছে অলরেডি। কিন্তু তারপরেও মনে শান্তি লাগছে যে এই এত বড় একটা পাথরের ভিতরে এত বড় একটা সুড়ঙ্গ আমি আমার লাইফে দেখি নাই। আমি লাস্ট একবার দেখেছিলাম, সেটা হচ্ছে ভিয়েতনামে, যেটা আরও বড় সুড়ঙ্গ ছিল আর কি, হালং বেতে। তো সবাই যাই হোক ভালো লাগছে। আর এরা কিন্তু সবাই, যে এদেরকে দেখো, এরা কিন্তু সবাই ভিতরে ঢোকার জন্য ওয়েট করতেছে আর কি। তোমরা কি যাওয়া ভিতরে? আচ্ছা আচ্ছা, যাও তো দেখি, ঢোকো ঢোকো, আস্তে আস্তে ঢোকো। লাইট কই তোমাদের কাছে? লাইট কই?
এখানে তো অন্ধকার না, লাইট ছাড়া ঢোকা যাবে না।
হ্যাঁ অন্ধকার, তো লাইট কই তোমাদের? তো লাইট ছাড়া কেমনে ঢুকবা? এখন অনেক পিচ্ছিল, যাও না তাহলে। তোমরা যেতে পারো। দেখো তুমি ভিতরে কিচ্ছু দেখা যায় না, যাওয়া যাবে না, লাইট ছাড়া যাওয়া যাবে না।
বাপরে, দেখাও যায় না, দেখাও যাচ্ছে।
তো যাক, আমরা আল্লাহর রহমতে আবারও ফিরে যাচ্ছি। এই আলীর গুহার সৌন্দর্য দেখার পর আমরা কিন্তু আবারও বের হয়ে যাচ্ছি। তো এটা অ্যাকচুয়ালি আমার কাছে খুবই ভালো লাগছে, যদিও আমার অবস্থা খারাপ, মানে আমার পোশাক টোশাক সব নষ্ট হয়ে গেছে, তারপরেও কিন্তু আমার মানসিক যে তৃপ্তি এটা পূরণ হয়েছে। কারণ ভিতরে এত অন্ধকার ছিল আর এত ভয়ঙ্কর ছিল, আমি তো মনে করছিলাম যে আমার যে মানে শরীর বা স্বাস্থ্য হয়তো আমি কোনোভাবে যেতে পারবো না। তো যাক, আমার খুবই ভালো লাগছে। আপনারা চাইলে এই জায়গাটি ভিজিট করতে পারেন। এই আলীর গুহা দেখার পর এখানে কিন্তু কোনো পানি বা আপনার যে ময়লা পরিষ্কার করবেন কোনো ব্যবস্থা নেই। তো এটা নদী না খাল কিছুই বুঝতে পারতেছি না। এখানে চলে আসছি এই যে জামা কাপড় পরিষ্কার করার জন্য। পুরাই কিন্তু জামা কাপড় নষ্ট হয়ে গেছে।
এই ছিল আজকের মতো ভিডিও। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এরপরে আরও ভিন্ন রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।